আসসালামু আলাইকুম। সানডেটা সত্যিকার অর্থেই সুপার সানডে হিসেবে ধরা দিল ভারতীয় ক্রিকেট দলের সামনে। একদিকে তারা চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দলকে নব্বই রানের বড় ব্যবধানে পরাজিত করল, অন্যদিকে দক্ষিণ আফ্রিকা দলকে সাত উইকেটের বড় ব্যবধানে পরাজিত করল। অর্থাৎ আপনি যদি ভারতীয় ক্রিকেট দলের খেলা পছন্দ করেন তাহলে অবশ্যই এই দুই বিজয় আপনাকে অনেক বেশি আনন্দ দিবে, একথা বলাই যায়। আমরা যদি প্রথমেই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? এই ম্যাচ নিয়ে কিন্তু অনেক বেশি গুঞ্জন ছিল, অনেক বেশি প্রত্যাশা ছিল। বিশেষ করে দুই দলই নিজেদের প্রথম ম্যাচে শক্তিমত্তা খুব ভালোভাবেই প্রদর্শন করেছিল, যে কারণে আমরা সবাই ভেবেছিলাম হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, কিন্তু হয়েছে ঠিক তার উল্টো। অর্থাৎ ভারতের সামনে দাঁড়াতেই পারল না পাকিস্তান। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে দেখতে পাই আগে ব্যাটিং করে ভারত অনূর্ধ্ব উনিশ দল দুইশো চল্লিশ রান সংগ্রহ করে। দেখুন, এই ম্যাচ ঘিরে সবচাইতে বেশি প্রত্যাশা ছিল বৈভব সূর্যবংশী এবং আয়ুষ মাত্রির প্রতি, কিন্তু এই দুই ব্যাটসম্যানের কেউই আজকে সেইভাবে বিকশিত হতে পারেননি। উপরন্তু আজকে ব্যাট হাতে ঝলক দেখিয়েছেন অ্যারন জর্জ, যার পঁচাশি রানের অনবদ্য একটা ইনিংসের বদৌলতেই ভারত অনূর্ধ্ব উনিশ দল দুইশো চল্লিশ রান সংগ্রহ করতে সক্ষম হয়েছে। পরবর্তীতে দুইশো একচল্লিশ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর ভারতীয় অনূর্ধ্ব উনিশ দলের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ দল মাত্র একশো পঞ্চাশ রানেই অল আউট হয়ে যায়। আগের ম্যাচের সেঞ্চুরিয়ান সামির মিনহাজ এবং আহমেদ হোসাইন পুরোপুরি ব্যর্থ ছিলেন আজকে গুরুত্বপূর্ণ এই ম্যাচে, যে কারণে পাকিস্তানকে একশো পঞ্চাশ রানেই সন্তুষ্ট থাকতে হয় এবং নব্বই রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয়। এবার যদি আমরা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তৃতীয় ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? আগে ব্যাটিং করে দক্ষিণ আফ্রিকা সবকটি উইকেট হারিয়ে একশো সতেরো রান করতে সক্ষম হয়েছিল, যেখানে এইডেন মার্করাম একষট্টি রানের একটা কার্যকর ইনিংস খেলেছিলেন। দক্ষিণ আফ্রিকাকে এমন অল্প রানে বেঁধে রাখার মূল কারিগর ছিলেন আর্শদীপ সিং, যিনি আগের ম্যাচেই কিন্তু বেধড়ক পিটুনি খেয়েছিলেন, এমনকি একটি নির্দিষ্ট ওভারে সাতটি হোয়াইট বলও দিয়েছিলেন। আজকে সেই আর্শদীপই ছিলেন রীতিমতো অনবদ্য। চার ওভার বোলিং করে তেরো রান খরচায় দুইটি উইকেট শিকার করেছেন এবং চোদ্দটি ডট বলও আদায় করে নিয়েছেন। পরবর্তীতে একশো আঠারো রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর শুরুতেই শুভমান গিল এবং অভিষেক শর্মা রীতিমতো ঝড় তোলেন। উদ্বোধনী জুটিতেই এই দুই ব্যাটসম্যান ষাট রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তোলেন। দেখুন, আগের দুই ম্যাচে যেহেতু শুভমান গিল খুব একটা ভালো শুরু পাননি, সেহেতু আজকে খানিকটা রান পাওয়া দরকার ছিল শুভমান গিলের এবং তিনি সেটা পেয়েছেন। আজকে আঠাশ রানের একটা ছোট্ট কিন্তু কার্যকর ইনিংস খেলেছেন। অন্যদিকে বরাবরের মতো আজকেও অনবদ্য ছিলেন অভিষেক শর্মা, যিনি একশো চুরানব্বই স্ট্রাইক রেটে পঁয়ত্রিশ রানের একটা কার্যকর ইনিংস খেলেন। তবে খানিকটা হতাশা থাকবে সূর্যা কুমার যাদবের ব্যাটিং নিয়ে। আগের দুই ম্যাচেও কিন্তু তিনি সেইভাবে রানের দেখা পাননি, আজকেও রানের দেখা পাননি। এগারো বলে বারো রান করেই আউট হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, যেভাবে সানডেকে ভারতীয় ক্রিকেট দল রীতিমতো সুপার সানডেতে কনভার্ট করলো, তাতে করে ভারতের এই দুইটা জয় নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।